যাও, এই পাটটা খালা ভালো আছে, ওদিকে জল টেনে পুরো চলে আসছে। দেখো এবার খালা সব মাটি করে বলে দেবে।
তা আমার একটা দিল, আর আমার ভগ্নিপত্র আমার ছোট ভাইটা দেড়েছিল।
ওই যা ওই যা ওই যা ওই যা ওই যা।
এই যা পারুলির কাজ আছে, ওই হাঁড়ি ভর যাচ্ছে, যা যা যা।
তাহলে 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 তোর একটা হলো, তোর ভাইয়ের একটা হলো, দুটো হলো,
এই তো হেলিকপ্টার। হ্যাঁ হ্যাঁ
দুটো।
দুটো হলো। আর তোর ভোনার না কার একটা হলো, তিনটে। ওই পাড়া। এই সানি, এই সানি, এই একটা বাসন দে না।
কে কি বলছে?
এই তুই এই ছাতাটা খুঁজছিস কেন?
এ ছাতারে ধরেছি, ডাবার ভেতর ঢুকেছে, যে সাঁতার টেনে দিয়েছি, দিলি আর ভুঁড়িকে আর দুটো ধরে দিয়েছি।
এ রেনু, এ রিজুয়ান
শালা বিরক্ত করতে রান্নাঘরটা যেটা ওটা।
এই রিজওয়ান, এই আমার কাছে আয়।
বন্ধ কর।
বন্ধ করে দে।
দেখবি বড় বড় মাল ওগুলো, কেজি 2.5 কেজি করে হয়ে গেছে।
এই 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 এই, আমার দিকে, এই দিকে দিস নি, ওই পাশে দে।
কি বলছে?
এই ছানি গেলে টুটি কাটনো, বাসন আনতে বলতি না শালা, শালারা শুনতি পায় না শালা।
হ্যাঁ কে?
এই মা যেটা বলি শোন না।
ওই কি Plastic football?
হ্যাঁ এই আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
ওই মাথা ফেলে দেবে দাদু, মাথা ফেলে দেবে।
কেন কিচ্ছু করবেন তুই দে,
এই আমার কাছে পুরো ক্যাশবে।
যা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ দে। এই যা, ওই লম্বা দিকে গেছিলাম তোর মেয়ের বেশ সময় ও সর্বনাশ, মানে ঢুকেছে, মানে দিশি ট্যাংরা মাছ এত বড় শালা ঢুকেছে, সে আর বার করতে পারেনি,
এর থেকে 20 জনের মতন কাঁটা কর করে আর স্বাদ বেশি।
বেশি করে। আর সে
পোড়াচারি পানি আছে।
সাপটা কই?
জানা নিয়া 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 জানা
হয়তো দাঁড় দেওয়া যাচ্ছে।
সে সকলার দাম দেয়। এনে
কই? হে বাবা
যে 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 কটা ধরতে পারবে সেই কটা নিয়ে নেবে।
এই
আর মালটা দেখতে কি সুন্দর না, এদের দেখতে দাও না, ওরা কি সুন্দর ঢুকছে সাদের মতো ঝাঁঝ মাছ দিয়ে দেবে।
শোল মাছগুলো গেল এক শোল মাছ ছিল তো।
হ্যাঁ
হ্যাঁ, বড় শোল মাছ ছিল, এরকম সাইজ শোল মাছ ভর্তি।
আছে, তাহলে তাহলে আছে, শোল মাছ আছে।
শোল মাছ আসছে।
এই তো মাল কলা যায় কিরকম পাক কাছে দেয় যায়, জল কাদা করে দিচ্ছি
আমি দূরপাল্লা কাদা করবি, এটা কাদা করবি।
না, ও ঠিক আছে, জায়গা মতো গেছি না।
ওই একটা দেখলে হাসান নেগড়ে হয়েছে বলে সরে গেছে।
তুই ওই ইয়ে করছিস, মাঝে মাঝে একটু জল চালা দিবি, গিলি খেলা ওই যাতে না এদিকে আসতে পারে।
ওই একটা মাল চুপ করে আছে, ওই দেখ, ওই হাসানের সামনে সই সই,
এই ওই তো ওই তো ওই তো পিঠে দাঁড়া, ওই ওই ওই
ওই তো ডাঁট দেখা যাচ্ছে, সই সই সই।
হ্যাঁ হ্যাঁ ওই তো একটা ডাঁড়া দিয়ে বসে আছে।
ওই আবার কি করতে হবে?
এ ও কাদাতে মুন্ডু করলে তো সাপ দেওয়া পায় না।
কে?
ওই সাপটা।
না, ও দেখা পায়।
তোর কাছে কত বড় বড় দেখ।
এবার একটা ছিপে করে মেরে ফেলবে, ছিপে করে মেরে ফেলবে, ওই রকম করতে মোটা।
হ্যাঁ, মেরেছিল, মেরে
চেদা আমার দিক চেদা ঢিল মাইনি, ওই বাঁশে বাঁশটা নেই, ওই বাঁশটা নেই, ওই পার থেকে মার খুব জোরে।
না ভেঙে গেছে,
ওই পাতা করে ঝিল মারি যাবে।
তাই মুখে কাদা ভর্তি হয়ে যাবে। ঢিল বাগানে না, ও পাঁচ বাগানে ঢুকে ইয়েতে ঢুকে যাচ্ছি।
ওই পারে আয়, ওর ভেতর ঢুকবে না, মাছ খাবে ও।
হেই, কে সব ঢিল বাগাচ্ছিস?
হ্যাঁ ঢিল মারি।
বলছি কি ও ইয়ের ভেতর ঢুকবে।
বন্ধ কর দে।
এরা লাভে না, জুতো মা পা ভর লুঙ্গি ছেড়ে দেওয়া আছে সুমন্দিরা।
উঁচু কর, ডব্লিউ উঁচু কর।
এবার ওখানে আইবে।
এসব পচা দাদা পুকুরির মাছ সব চলে রাখা পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম বলবি।
ওইগুলো দেখছে কোন মাছ টাকা চিহ্ন করা।
দাম দেবে নি এসব মাছ না খালি ওই 80 টাকা, বড় জোর কেজি দেবে 70 টাকা।
এখানটা পাড়ায় পাড়ায় বলে দিয়া 120 টাকা 130 টাকা কিলো, 100 টাকা কিলো
পাড়ায় এখানে গেছি দাও, তবু 100 টাকা কেজি বাবা দেবো, 1 কেজি নিবি নিয়ে যা। হ্যাঁ,
এগুলো কি?
তো দেখি নিয়া
এই ওখানে কি রে? মানে এক জায়গায় জল টেনে দেয় যায় সব, সব জল চলে আসবে। হ্যাঁ,
খেয়ে নেবে জানলে। ওই জল কমে যাওয়ার পরে আমার মনে হয় যেটা কমে যাওয়ার পরে শালা ধরে ধরে খেয়ে নেয়।
না খালি ওই যখন জল খুব বেশি ছিল পুরো এই পর্যন্ত সব ডুবে গেছিল তো, আর মধু ঢুকে দেবো খালি।
হ্যাঁ হ্যাঁ, মনে করি চুনো মাছ রূপচা, ও শালারা চুনো মাছ খাওয়ার আক্কো।
টুনি ওর হয়ে তো আমি করতেছি।
এইটা তুই করতেছিস? দেখ
ওখানটা আছে।
এই দেখ কেরম ধরে দেখ।
পাকা হতো উল্টি যাওয়া যায় না। এখন ধর,
দাঁড়া দাঁড়া,
ধর।
কে ওই সব ধরে ওটা ধরে।
দাঁড়া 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 দাঁড়া, এই ওই একটা করে ভেঙে দিয়েছে।
এ ওটা সাতটা গেছে হোসেন, সাতটা গেছে, এটা তুলে দিবি।
এ
তুলে ছোটটা তুলে নে।
সাতটা গেছে আর এই কটা তুলে দিবি।
এই ওই ছাবালগুলো বন্ধ কর না, ছাবালগুলো।
এ মাছগুলো গাই।
এই রূপচাঁদ কই একটা ও দেখা যায়নি।
ওই মাছ ভাই,
জালে উঠছে মাল ইয়ে করে।
ওই মাছটার মধ্যে একটা হয়েছে।
দে।